নমস্কার, খবরের শুরুতেই চোখ রাখবো আজকের সংবাদ শিরোনামে। নকল নথি দিয়ে তেরো লক্ষের সোনার গয়না হাতানোর অভিযোগ, গ্রেপ্তার করা হলো এক অভিযুক্তকে। এদিকে বাঁধে স্নান করতে নেমে মুম্বাই রহস্যময় মৃত্যু চুঁচুড়ার এক যুবতীর। লাগাতার বৃষ্টিতে কলকাতায় ভাঙল একাধিক বাড়ি, আহত তিনজন শ্রমিক। নাম না করে মিঠুনকে রোহিঙ্গা বললেন কুণাল। এদিকে বিহার থেকে গ্রেপ্তার বান্টি এবং বাবলি।
ভালো লেগে থাকলে এইরকম আরও নতুন খবরের তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।
বিস্তারিত জানতেই চোখ রাখবো আজকের প্রথম খবরের দিকে। অভিনব কায়দায় সোনা এবং রূপোর সামগ্রী হাতিয়ে নেওয়ার অভিযোগ। ঘটনাটি ঘটেছে কলকাতায় মুচুরিপাড়া থানার এলাকায়। যদিও শেষ রক্ষা হয়নি, অভিযুক্তকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। উদ্ধার হয়েছে প্রায় তেরো লক্ষ টাকার মূল্যের সোনার চেন, সোনার বালা এবং সিলভার কয়েন। কলকাতা পুলিশের গোয়েন্দার প্রধান রূপেশ কুমার বলেছেন, অভিযুক্তকে বিধাননগর উত্তর থানার একটি হোটেল থেকে গ্রেপ্তার করা হয়। খোয়া যাওয়া তেরো লক্ষ টাকা সোনার চেন, বালা এবং সিলভার কয়েন পার্ক সার্কাস লাগোয়া হোটেল থেকে উদ্ধার করেছেন তদন্তকারীরা। ঘটনাটি ঘটেছে আসলে কি, আসুন জেনে নিন। লালবাজার সূত্রে খবর বা লালবাজার সূত্রে জানা গিয়েছে, চলতি মাসে প্রথম সপ্তাহে মুচিপাড়া থানা এলাকার একটি সোনার দোকানে আসেন অভিযুক্ত ব্যক্তি। নিজেকে ঝাড়খণ্ডের প্রতিষ্ঠিত ব্যবসায়ী বলে পরিচিত দেন তিনি। ওই দোকান থেকে তিনি সোনার চেন, বালা এবং সিলভার কয়েন কেনেন, যার বাজার মূল্য তেরো লক্ষ টাকা। তিনি নগদে দাম মেটাননি, চেক দেন। এছাড়াও ব্যাংকের কিছু নথিও জমা দেন ওই দোকানে। তারপর দোকান থেকে চলে যান। দোকানের তরফে চেক জমা দেওয়া হয় ব্যাংকে, সেই চেক বাউন্স হয়। তারপরে বিষয়টি নজরে আসে ব্যাংকের কর্তৃপক্ষের। টাকা না পেয়ে দোকানদার মালিক কর্তৃপক্ষও ব্যাংকে যোগাযোগ করেছেন। তখন সামনে আসে চাঞ্চল্যকর তথ্য। দেখা যায় ব্যাংকের যে নথিগুলো অভিযুক্ত ব্যক্তি জমা দিয়েছিলেন সেগুলি সবই জাল। এরপরে মুচিপাড়া থানায় ব্যাংকের তরফ থেকে অভিযোগ দায়ের করা হয়। তদন্তে নামে কলকাতা পুলিশ। মুম্বাইয়ে যোগাসনের প্রশিক্ষণ নিতে গিয়ে চুঁচুড়ায় যুবতীর রহস্যময় মৃত্যু। নাম সঙ্গীতা চক্রবর্তী, যার বয়স বত্রিশ বছর। তিনি একজন ভালো সঙ্গীত শিল্পী ছিলেন বলেও জানা গিয়েছে। বাড়ি চুঁচুড়ার কারবালায়। পঁচিশ দিন আগেই মুম্বাইয়ের একটি যোগাশ্রমে গিয়েছিলেন তিনি। সূত্রে খবর, সোমবার মুম্বাইয়ের একটি ড্যামের জলে স্নান করতে নেমে রহস্যময় মৃত্যু হয় তার। সেখানে তার সঙ্গে ছিল তার কয়েকজন বন্ধু। তারাই পরিবারকে সঙ্গীতার মৃত্যুর খবর দেয়, পুলিশকেও খবর দেয়। পুলিশ বন্ধুদের জিজ্ঞাসাবাদ করেছেন বলে জানা গিয়েছে। এদিকে মেয়ের মৃত্যুর খবর পেয়ে বাবা দিলীপ চক্রবর্তী মঙ্গলবার ভোরে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দেন। কিন্তু কি করে এই ঘটনা ঘটে এখন পর্যন্ত পরিষ্কার হয়নি। সঙ্গীতার মৃত্যুর খবরে কারবালায় শোকের ছায়া নেমেছে। মুম্বাইয়ের ময়নাতদন্তের পরে তার দেহ হুগলিতে মৃতদেহ ফিরিয়ে আনা হয়।
যোগাসনের প্রশিক্ষণের জন্য মুম্বাইয়ের একটি ট্রেনিং ক্যাম্পে গিয়েছিল সঙ্গীতা। যদিও এই ব্যাপারে পরিবারের তরফে কেউ সেভাবে মুখ খুলছে না। এই বিষয়ে চুঁচুড়ার পৌরসভা স্থানীয় কাউন্সিলর ইন্দ্রজিৎ দত্ত বলেছেন, আমাদের পাড়ার মেয়ে সঙ্গীতা, সে খুব ভালো গান বাজনা করতে পারত। আমাদের পাড়ায় বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণও করতো সে। শুনেছি ও মুম্বাইতে একটি যোগাশ্রমে গিয়েছিল। মুম্বাইতে তার আত্মীয় রয়েছে বলে জানি, ওরাই খবর দেয়। আজ এই খবরটাও শুনলাম, খুবই মর্মান্তিক ঘটনা। বাঁধের জলে পড়ে মৃত্যু হয়েছে বলে শুনেছি। কিভাবে এই ঘটনা ঘটলো তা সঠিকভাবে তদন্ত করা হোক, সেটাই চাই সকলে। বর্ষার মরশুমে সোমবার রাত থেকে মঙ্গলবার দিনভর মুষলধারে বৃষ্টি, আর তার জেরেই মহানগরের পূর্ণ জর্জরিত এলাকায় বাড়ির বিভিন্ন অংশ ভেঙেই পড়ে গিয়েছে। মুচিপাড়া থানা এলাকায় বাড়ি ভেঙে পড়ে আহত হয়েছে তিনজন শ্রমিক। বর্তমানে তারা কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। জনবাজার এলাকায় চব্বিশ এর রানী রাসমণি রোড ঠিকানায় একটি শতাব্দী প্রাচীন জীর্ণ বাড়ি একাংশ ভেঙে পড়ে যায়। যদিও ওই বাড়িটি ভেঙে পড়ার অংশে কেউ বসবাস করতো না, ফলে আহত হওয়ার ঘটনাও ঘটেনি। বাড়িটির অবস্থা খারাপ থাকায় পূর্বে ওই বাড়িটির গায়ে বিপজ্জনক বাড়ি তকমা দেওয়া হয়েছিল। খবর পেয়ে কর্পোরেশনের আধিকারিকরা ঘটনাস্থলে পরিদর্শনে যান। ভেঙে পড়া অংশ সম্পূর্ণভাবে ভেঙে ফেলা হবে, পাশাপাশি সেই ধ্বংসস্তূপ তোলার কাজ দ্রুতই চলবে। এদিকে শিয়ালদা এলাকায় সাত নম্বর রাজকুমার বোস লেন ঠিকানায় একটি পুরনো বাড়ি ভেঙে নতুন নির্মাণ হওয়ার কথা ছিল। সেই সময়ে বাড়ি ভাঙার কাজ চলছিল। তবে লাগাতার বৃষ্টির জেরে ভাঙা বাড়ির নিচতলা একাংশ দেওয়ালি ভেঙে পড়েছে, বিপত্তি ঘটনা ঘটে। বাড়িটির সিংহভাগ ভেঙে যায়। সেই সময় সেখানে একাধিক শ্রমিক ভাঙার কাজে যুক্ত ছিল। তারা গুরুতরভাবে আহত হয়। আহত তিনজন হলেন বিমল কুমার রায়, সুমিত সিং এবং শাহিন শেখ। তাদের উদ্ধার করে কলকাতা মেডিকেল কলেজ এবং হাসপাতালে ভর্তি করা হয়। বলতে শুরু করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা। মন্তব্য প্রসঙ্গে নিশানা করলেন মিঠুন চক্রবর্তীকে। নাম না করে মহাগুরুকে মাল শব্দে রোহিঙ্গা বলে ইঙ্গিত করেছেন তৃণমূলের রাজ্যের মুখপাত্র কুণাল ঘোষ। সাম্প্রতিক রোহিঙ্গা ইস্যুতে সরব হয়েছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবারই তিনি মন্তব্য করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার সতেরো সালে সোশ্যাল মিডিয়াতে রোহিঙ্গা পাশে থাকার কথা বলেছেন। মমতাই রোহিঙ্গাদের আমন্ত্রণ করে সারা দেশে ছড়িয়ে দিচ্ছে। শুভেন্দুর এই মন্তব্যের প্রেক্ষিতে কুণালকে প্রশ্ন করতে গিয়েই তিনি বলেছেন, এই সমস্ত কথাগুলি অত্যন্ত কুরুচিকর কথাবার্তা। রোহিঙ্গা সম্পর্কে ন্যূনতম ধারণা আপনাদের আছে? রোহিঙ্গা বিষয়টি মায়ানমার থেকে নিয়ন্ত্রিত হচ্ছে। রোহিঙ্গাদের সঙ্গে বাংলা কিংবা বাঙালির কোনো মিল নেই। এরা আপনার পাশ দিয়ে গেলে বা পাশে বসে থাকলেই বুঝতে পারবেন এরা বাংলার বা বাঙালি নয়, এরা রোহিঙ্গা। তিনি আবারও বলেছেন, আমি আবার বলছি, তাকে যদি রোহিঙ্গা দেখতে হয় তাহলে গরমকালে গরম টুপি পরা, মাফলার পরা, গরমকালে ফুল হাতা জামা পরা, জোব্বা পরে থাকা রহস্যজনক একটি লোক সানগ্লাস পরে নিজেকে লুকিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওর জামা কাপড় খুলে দেখুন, ওই মালটা কিন্তু রোহিঙ্গা বেরোলেও বেরোতে পারে।
শুভেন্দু এই দিন দাবি করেছেন, একশো দিনের কাজে কংগ্রেসের থেকে বিজেপির অনেক বেশি টাকা বাংলাকে দিচ্ছে। এই চোদ্দ বছর তৃণমূলের নেতারা এই টাকা আত্মসাৎ করে নিজেদের নামে বাড়ি করছে। প্রতিক্রিয়ায় তৃণমূলের অন্যতম সাধারণ সম্পাদকের বক্তব্যে সম্পূর্ণ ভ্রান্ত কথা বলেছেন শুভেন্দু অধিকারী। কারণ দু হাজার কুড়ি সালের নভেম্বর পর্যন্ত তিনি প্রকাশ্য সভায় কেন্দ্রের বঞ্চনা বিবৃতিতে জড়িয়েছিলেন। তিনি তো মন্ত্রী ছিলেন, তিনি সংসদ ছিলেন, তিনি বিধায়ক ছিলেন। কেন্দ্রের বঞ্চনা ছিল বলেই তো তিনি বিক্রেতায় কেন্দ্র করে বঞ্চনার কথা তুলেছিলেন। কুণাল আরও বলেছেন, সংসদের বিজেপির উত্তরগুলি দেখা যাচ্ছে অন্য রাজ্যে এতে দেওয়া হয়েছে। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের নাম তালিকায় নেই, পশ্চিমবঙ্গকে টাকাই দেওয়া হয়নি, একশো দিনের টাকা দেননি। অবশেষে টাকার কি কোনো খবর আছে তাও জানানো হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের কোটা থেকে টাকা দিতে হচ্ছে, এক লাখ সত্তর হাজার কোটি টাকার বেশি বকেয়া আছে। এটি কেন্দ্রের হিসাব বেরোচ্ছে। এর থেকে তিনি বাড়তি কি বলতে চাইছেন? আর শাক দিয়ে মাছ ঢাকা যায় না বাবু, এটি আপনাদের মনে রাখতে হবে। বাস্তবে বান্টি এবং বাবলিকে ধরল কোচবিহার জেলার পুলিশ। গত কয়েক বছর ধরে বাংলা সহ দেশের বিভিন্ন এলাকায় প্রায় নশোরও বেশি মানুষের সঙ্গে প্রতারণা করেছে তারা। দু হাজার পঁচিশ সালে প্রতারণার অঙ্ক দাঁড়িয়েছে প্রায় পঞ্চাশ লাখ টাকার বেশি। সোমবার বিহারের দ্বারভাঙা শহরের একটি হোটেল থেকে এই দম্পতিকে উদ্ধার করেছে কোচবিহার জেলার পুলিশ। ধৃতরা হলেন শুভজিৎ বল্লভ এবং রিয়া হালদার। এদের বাড়ি রানাঘাটের ধনতলা থানার অন্তর্গত হালদার হালালপুর গ্রামে। এর আগে একবার এই দম্পতিকে গ্রেপ্তার করেছিল জঙ্গিপুর থানার পুলিশ। পরে জামিন পেয়ে ফের প্রতারণার ফাঁদ পাতে তারা। মঙ্গলবার বিকেলে কোচবিহার জেলা পুলিশ সুপার সুপ্রিমো জানা গিয়েছে দ্যুতিমান ভট্টাচার্য সাংবাদিক বৈঠক করে জানান, সীমান্তে থাকা বিভিন্ন আউটপোস্টের সামনে কাস্টমার সার্ভিস পয়েন্টগুলিতে টার্গেট করে থাকেন এরা এবং সেখানে প্রতারণা চালায়। জেলার তুফারগঞ্জ এবং সাহেবগঞ্জ থানায় অভিযোগ দায়ের হতে তদন্ত শুরু করা হয়। দেখা যায় দেশের বিভিন্ন রাজ্যে এরা প্রতারণা চালিয়েছে। শুধুমাত্র চলতি বছরেই উনপঞ্চাশ লক্ষ টাকার বেশি প্রতারণা করেছেন এরা। এ থেকেই বোঝা যায় দু হাজার চব্বিশ সালে প্রতারণার টাকা কতটা বেশি হতে পারে। তদন্তে জানা গিয়েছে, এই দম্পতি বিএসএফ এর বর্ডারের আউটপোস্টে এর কাছাকাছি অবস্থিত কাস্টমার সার্ভিস পয়েন্টে আসা ব্যক্তিদের টার্গেট করে তাদের সঙ্গে প্রতারণা চালিয়ে যেত। প্রত্যাহার করা জানা গিয়েছে, প্রত্যেকটি বিএসএফ অফিসার কোম্পানির কমান্ডার এবং ইন্সপেক্টর সেজে অচেনা মোবাইল নাম্বার থেকে তাদের ফোন করা হতো। তারা জানাতো কিছু টাকা পাঠালে নগদে বা কমিশনে তা ফেরত দেওয়া হবে। এইভাবে তারা দিনের পর দিন মানুষকে ঠগিয়ে যায় এবং প্রতারণা করে যায়। অবশেষে তারা আজ গ্রেপ্তার হয়েছে।